বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বাইক মার্টের পক্ষ থেকে আজকে আপনার জন্য নিয়ে আসলাম Honda CBR 150R double disc dual channel ABS FI bike. Honda CBR double disc dual channel ABS FI bike, super fresh কন্ডিশনের এই বাইকটি আপনারা পেয়ে যাবেন আমাদের শোরুম Bike Mart BD. এবং কি বাইকটি ঢাকা মেট্রো ল 41 72 52 সিরিয়ালে রেজিস্ট্রেশন করা আছে। 2027 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আপলোড করা আছে। 2027 সাল পর্যন্ত বাইকটির রেজিস্ট্রেশন করা আছে। বাইকটির মিটারে কত কিলোমিটার আছে আমরা একটু দেখাই দিব। বাইকটির মিটারে আছে 17,151 কিলো, 17,151 কিলো মিটারে আছে। আমি একটু টায়ার কন্ডিশনটা দেখাই দিব, টায়ারের কি অবস্থা। আর আমাদের লোকেশনটা একটু বলে দিব। আমাদের ঠিকানা ঢাকা মিরপুর 11.5 পল্লবী, মিরপুর 11.5 মেট্রো রেলের 184 নাম্বার পিলার থেকে হাতের বাম দিকে, মিরপুর 11.5 মেট্রো রেলের 184 নাম্বার পিলার থেকে হাতের বাম দিকে, অর্থাৎ পশ্চিম দিকে, দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে, দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কলোনির সামনে Bike Mart BD. সুবিধার স্বার্থে আপনারা গুগল ম্যাপে যদি Bike Mart BD লিখে সার্চ করেন আমাদের শোরুম পর্যন্ত চলে আসতে পারবেন, অথবা এই ভিডিওর ক্যাপশনে আমাদের নাম্বার দেওয়া থাকে, দুইটা নাম্বার দেওয়া আছে, নাম্বারগুলোতে কল দিলে সরাসরি মোবাইল রিংটোনের মাধ্যমে আপনারা লোকেশনটা জেনে নিতে পারবেন। আর Bike Mart BD সবসময় আপনাদের জন্য বাছাইকৃত সুপার ফ্রেশ কন্ডিশনের বাইকগুলো নিয়ে আসে। যারা আগে পরে আমাদের শোরুম Bike Mart BD-তে আসছেন তারা অবশ্যই জানেন, যারা আসেননি একটিবার আমাদের শোরুম ভিজিট করে যাবেন। ইনশাল্লাহ রিজনেবল প্রাইসের ভিতরে মানসম্মত বাছাইকৃত বাইকগুলো পেয়ে যাবেন Bike Mart BD-তে। আর আমাদের প্রত্যেকটা বাইকের 6টা করে ছবি এবং 4 মিনিটের একটা ভিডিও আমরা আমাদের official Facebook page Bike Mart BD-তে upload করে থাকি, যেন আপনারা এই ছবি ভিডিওগুলো বারবার দেখতে পারেন, আপনাদের ডিসিশন নিতে সহজ হয়। আর আমরা এই 4 মিনিটের ভিডিওতে বাইকের প্রত্যেকটা অংশ আপনাদেরকে ভালোভাবে ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করি, আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি, যেন আপনারা এই ছবি ভিডিওগুলো দেখে ডিসিশন নিতে পারেন, ফ্যামিলি মেম্বারদেরকে দেখাইতে পারেন, বারবার নিজেরা দেখতে পারেন।
আর আমাদের ফেসবুক পেজটি যারা এখনো ফলো করেননি অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমাদের ঠিকানাটা আবার একটু বলে দিব। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা মিরপুর ১১.৫ পল্লবী, মিরপুর ১১.৫ মেট্রো রেলের ১৮৪ নম্বর পিলার থেকে হাতের বাম দিকে, অর্থাৎ পশ্চিম দিকে, দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে, দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কলোনির সামনে Bike Mart BD. সব Bike Mart BD super fresh condition ছাড়া বাইক ক্রয় করে না, বিক্রিও করে না। যারা আগে পরে আসছেন তারা অবশ্যই জানেন, যারা আসেননি একটিবার আমাদের শোরুমটি ভিজিট করে যাবেন। আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন নতুন বাইকের কালেকশন নিয়ে। আর আমাদের প্রতি বুধবার একটা লাইভ হয় এবং শুক্রবার একটা ভিডিও আপলোড হয়। এছাড়াও প্রতিদিন আমরা আমাদের শোরুমে একটা আপডেট দেওয়ার চেষ্টা করি। সবাই আমাদের পেজটি ফলো করবেন, ইনশাল্লাহ আপডেটগুলো পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।